দীর্ঘ যে পনেরো ষোলো বৎসর বাক স্বাধীনতা রুদ্ধ ছিল, পাঁচই অগাস্টের পরে সাংবাদিক এবং জনসাধারণের জন্য কিন্তু এখন একটা উন্মুক্ত সময়। এই সময় সমকালের মতো পত্রিকার কাছ থেকে আমরা অনেক বেশি আশা করি। সমকাল তো দীর্ঘদিন যাবৎ বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করছে এবং বিশটি বছর তারা পার করেছে। এখন এই পাঁচই অগস্টের পরে কিন্তু দায়িত্ব আরও বেড়ে গেছে। আমরা মনে করি যে বাংলাদেশে দীর্ঘ যে পনেরো ষোলো বৎসর বাক স্বাধীনতা রুদ্ধ ছিল, পাঁচই অগস্টের পরে সাংবাদিক এবং জনসাধারণের জন্য কিন্তু এখন একটা উন্মুক্ত সময়। এই সময় সমকালের মতো পত্রিকার কাছ থেকে আমরা অনেক বেশি আশা করি এবং ইনশাল্লাহ তারা তাদের জায়গা থেকে সেই দায়িত্বটা পালন করবে এবং আমরাও তাদের সাথে থাকবো ইনশাল্লাহ এই যাত্রা।